আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা জানি সন্তানের জন্য একজন দিনদার এবং উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে বের করা প্রতিটি অভিভাবকের জন্য একটি বড় আমানত এবং দুশ্চিন্তারও বিষয়। আল্লাহ আমাদের উপর যে দায়িত্ব দিয়েছেন তা সহজ নয়। আপনাদের সেই কঠিন দায়িত্বকে কিছুটা সহজ করার উদ্দেশ্যেই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজকে আমি কয়েকজন লেকচারার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1995 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, বিবিএ 2016 সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ কানাডা থেকে। পাত্রীর পেশা লেকচারার। পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রী কানাডায় অবস্থানরত। পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ কানাডার সিটিজেন অথবা কানাডায় অবস্থানরত ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1993 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2008 সালে ঢাকা থেকে, এইচএসসি 2010 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2020 সালে একটি প্রাইভেট মেডিকেল কলেজ থেকে। পাত্রী একটি প্রাইভেট মেডিকেল কলেজের লেকচারার হিসেবে দায়িত্ব পালন করছে। পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। তারা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ ঢাকায় সেটেলড ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1990 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2009 সালে ঢাকা থেকে, এইচএসসি 2011 সালে ঢাকা থেকে, বিএসসি সরকারি কলেজ ঢাকা থেকে, এমএসসি সরকারি কলেজ ঢাকা থেকে। পাত্রী একটি প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার হিসেবে দায়িত্ব পালন করছে।
পাত্রীর বাবা একজন শিক্ষক, তারা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ইঞ্জিনিয়ার, ডাক্তার অথবা ব্যাংকার পাত্র। এই ছিল কয়েকজন লেকচারার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হল সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনাদের সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমরা প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01733894020। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।